হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বিয়েবাড়ির বাবুর্চিদের মতো ঝরঝরে মজাদার জর্দা বানানো যায় তারই recipe. তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে 1 লিটারের মতো পানি নিয়ে নেব। আমি যেহেতু 2 কাপের মতো জর্দা রান্না করব, তাই এ কারণে পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দারচিনি এবং তেজপাতা দেব। যখন পানিটা বয়েল হয়ে আসবে এ পর্যায়ে আমি 1 স্পুনের মতো জর্দার রং মিক্স করব, যাতে জর্দার কালারটা গাঢ় হয়। এবার সব কিছু যখন ভালোভাবে মিক্স হয়ে গেছে, এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দেব। এরপর আমি এটাকে 80%-এর মতো সেদ্ধ করে নেব। এটা খেয়াল রাখতে হবে যাতে পুরোপুরি সেদ্ধ না হয়, নয়তো কিন্তু জর্দাটা ভালো হবে না, একটা একটার সাথে লেগে যাবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটুকু সেদ্ধ হবে। এ পর্যায়ে দেখুন, যেহেতু চালটা 80%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে, তাই এখন আমি এটাকে একটা ঝুড়িতে ঢেলে পানিটা ঠিকভাবে ঝরিয়ে নেব। এখন আমি একটি ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দারচিনি এবং 3টে এলাচি। এরপর আমি এগুলাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। এরপর এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
এরপর চিনিটা গলে যাওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণ পানি মিক্স করে নিতে পারেন, না দিলেও চলবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ আনারসের রস। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এতে করে জর্দার টেস্টটা অনেকটাই ভালো হয়। আপনাদের কাছে যদি আনারসের রসটা অ্যাভেলেবেল না থাকে তাহলে এক্ষেত্রে আপনারা মালটার রসও ইউজ করতে পারেন। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে একটু নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পূর্ব থেকে সেদ্ধ করে রাখা চালগুলা দিয়ে দেব। চালটা এই চিনির পানির মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে সেটা মিক্স করে নিতে হবে। এতে করে দেখা যাবে বাকি যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল পুরো চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই চালটাকে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর, এই চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে কিশমিশও ব্যবহার করতে পারেন। এরপর আমি সবগুলো আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমরা যদি পূর্বেই চালটাকে 100% সেদ্ধ করে নিতাম তাহলে এ পর্যায়ে এসে চালটা একটা একটার সাথে লেগে যেত, নরম হয়ে যেত, যার কারণে ঝরঝরে হতো না এবং খেতেও ভালো লাগতো না। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমাদের রান্নাটা শেষ। এখন আমরা এর উপর আরও একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। এখন আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। উপরে আমি কিছু মোরব্বা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট মিষ্টি। আপনারা যদি চান তাহলে এখানে মিষ্টি আলু বোখারাও ব্যবহার করতে পারেন।
মিষ্টির বদলে। তো দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের জর্দার রেসিপি। জর্দাটা কিন্তু আসলে খেতে খুবই মজা। যদি এভাবে জর্দা রান্না করেন তাহলে অবশ্যই আপনার পরিবারের সকলেই আপনার তারিফ করতে বাধ্য থাকবে। যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইটা অবশ্যই কিন্তু নিজেদের বাসায় একবার ট্রাই করবেন। ধন্যবাদ।